Hello everyone, welcome to our channel Purna Educational Guide. প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে আমার প্রিয় বন্ধু সম্পর্কে কুড়ি লাইন আলোচনা করব। রচনাটি মূলত ছোটদের জন্য। চলো তাহলে আমার প্রিয় বন্ধু সম্পর্কে আজকের এই রচনাটি শুরু করা যাক। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আশা করি ভিডিওটি তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। রচনাটি শুরু করার আগে তোমাদের সবাইকে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটি নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যে কোনো ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বাংলা রচনা আমার প্রিয় বন্ধু। আদ্রিতা আমার সবচেয়ে প্রিয় বন্ধু। সে আমার সহপাঠী। তার বাড়ি আমার বাড়ি থেকে একটু দূরে অবস্থিত। সে প্রতিদিন স্কুলে যায়। আমরা প্রতিদিন একসঙ্গে স্কুল বাসে স্কুলে যাই। সে পড়াশোনায় খুব ভালো। সে ক্লাসে সবসময় প্রথম হয়। সে আমাকে পড়াশোনায় সাহায্য করে। সে খুব শান্ত প্রকৃতির মেয়ে। সে ভালো ফুটবল খেলে ও ভালো সাঁতার জানে। তার প্রিয় রং সাদা। সে সর্বদা সত্য কথা বলে। সে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করে। সে গুরুজনদের খুব শ্রদ্ধা করে। সে ভালো ছবি আঁকতে পারে। তার প্রিয় বিষয় হলো ভূগোল। তার প্রিয় খাবার হলো বিরিয়ানি। সে গরিব মানুষদের সাহায্য করে। আমি এবং সে প্রতিদিন বিকেলে পার্কে খেলতে যাই। আমি তাকে খুব পছন্দ করি এবং খুব ভালোবাসি। সেও আমাকে খুব ভালোবাসে। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমার প্রিয় বন্ধু সম্পর্কে কুড়ি লাইনের এই রচনাটি এখানেই শেষ হলো। তোমরা এই রচনাটি করো। পুরো রচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো শিক্ষামূলক ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।